দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল থানার তেঘরা গ্রামে, এবং আপনারা দেখছেন এখানে যে ষাঁড় গরুগুলো রয়েছে আমরা সেগুলো নিয়ে কথা বলবো।
দেখ।
আর কথা বলবেন হচ্ছে খাদিমুল ভাই। খাদিমুল ভাই আছেন আমার পাশেই।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। খাদিমুল ভাই কেমন আছেন আপনি?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভালো। কটা গরু আছে আসলে?
গরু বেশি দেখাবো না, দশ ভাই চারটা দেখাবো আজকে স্যাম্পল।
মানে কি স্যাম্পল স্যাম্পল হিসেবে চারটা দেখাবেন।
হ্যাঁ,
আচ্ছা, সামনে যে গরুটা দেখছি এটা কি দেশাল না দেশি নাকি কি জাতের?
সাইওয়াল ভাই,
শাহিওয়াল না, এটা দেশাল।
সাইওয়াল গরু ভালো করে দেখেন। আর সাইওয়ালের এর থেকে পার্সেন্টেজটা বেশি আছে, কিন্তু এটা একটু কম আছে, কম আছে।
হ্যাঁ, এটা দেশাল। আচ্ছা যাই হোক, কয় দাঁত?
দুই দাঁত বয়স ভাই, দুই দাঁত বয়স।
দুই দাঁত বয়স। হ্যাঁ,
এই দেখেন চামলুস, চামলুস, গলা, মাথা, শিং সব কিছু পারফেক্ট।
হুম হুম। আচ্ছা, এটা মাংসে না পালা?
এটা পালা যাবে মাংসের জন্য, কিন্তু পালার জন্য পারফেক্ট, পারফেক্ট।
পালার জন্য পারফেক্ট।
এটা তো সেই মানের গরু ভাই না, দেখেন না যে সুটাম দেহার গরু ভাই।
এটা এখনো পালা? টানেন তো একটু দেখি, জায়গা আছে নাকি দেখি দেখি।
এইখানে এই দেখেন এখনো জায়গা অনেক আছে।
হ্যাঁ হ্যাঁ
এটা তো বিশাল বড় গরু ভাই, কেবল দুইটা দাঁত হইলো না,
হ্যাঁ
হাইট বাড়বে, বডি আছে, যে মাংস ধরাবে সেরকম সিস্টেম আছে ভাই, জায়গা আছে, জায়গা আছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, জায়গা আছে।
দেখেন না যে লুজ কত, এখানেও লুজ, এইখানেও লুজ, এইখানেও লুজ।
হুম হুম হুম,
তাহলে গোদামটা আল্লাহ তো মানুষ বলেছে গোদামটা তো এমনিতেই লুজ হয় ভাই।
ঘোরান ঘোরান ঘোরান।
এই পাশটা দেখেন একদম নিখুঁত মানার গরু।
হুম হুম, নিখুঁত মানের গরু না?
হ্যাঁ, একদম নিখুঁত মানার গরু। হাত পাও একদম ঘোড়া পাও, স্টিক পাও দেখেন, সোজা পাও, যে লোড নেবে সেরকম পাওগুলো ভাই।
ঘোড়া পাও। হুম, আচ্ছা, এটা কতটুকু ওজন আছে?
বর্তমানে এখন এটার ওজন আছে ছয় মণ ভাই, ছয় মণ আছে মাংস।
ছয় মণ মাংস। আচ্ছা, তাহলে লাইফ ওয়েট কতটুকু হইতে পারে?
লাইফ ওয়েট সাড়ে চারশোর একটু কম থাকবে, কম থাকবে, চারশো প্লাস হবে আর কি।
সাড়ে চারশোর একটু কম থাকে। আর চারশো প্লাস, চারশো প্লাস আর সাড়ে চারশোর কমের মধ্যে অনেক পার্থক্য কিন্তু।
হুম,
আরও যাই হোক,
হ্যাঁ ভাই, ওইটা এখন যদি কেউ লাইফে নিতে, লাইফ ওয়েটে নিতে চায় সেইটাও দাম দিব, খাড়া নিতে যাবে সেটাও দাম দিব, দুইভাবে দাম দেবো।
হুম হুম, সেটারও দাম দেবে।
এটা এই গরুটা দেখেন ভাই, গরু একটা দেশাল গরু, সাইওয়াল বলাই যাবে না, দেশালে বলবো আমি।
আচ্ছা, পরে। হ্যাঁ হ্যাঁ, হুম হুম
কিন্তু গরুর চোষ গদ্দান এটা আরও বিশাল হবে ভাই, চাম খুবই লুজ, সুটাম দেহার গরু ভাই, একদম দেখেন পাশালা দেখেন গোস্তে ভর্তি।
হুম হুম
তাহলে এটা মনে করেন যদি আরও তিন চার মাস থাকে, তা মনে করলে এখন কিনলো ঈদে বেশি দিবে তা হবে, কিংবা কুরবানি বন্ধ রাখবে তো কমবে তো আর না ভাই, বাড়বে, বাড়বে না ভাই, খাবে ওর যখন পেটে খাই যাবে, যা আছে বাড়তে থাকবে।
হুম, ঈদে বেঁচে দিবে। হ্যাঁ, বাড়বে। হ্যাঁ, বাড়তে থাকবে। আচ্ছা, এটা একটু এই পাশটা দেখবো।
হ্যাঁ, দুই পাঁচটা দেখেন
এটা তো নড়ে না, মানে কি একটা গরু,
ভাই, গরু কি দেখেন না, জিনের মতো গরু।
জিনের মতো গরু তো নড়াইতে পারতেছে না জিনটাকে।
তাহলে দেহাটাকে দেখেন কি ওজন আছে। হাট, হাট।
হ্যাঁ,
গরুটা মশান আছে ভাই, এই যে চুট দেখেন, চুটটা হালে গেছে।
মশান আছে। হ্যাঁ
সিংহের যে আরিয়া সিংহের যে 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 শিংটা লাগে, সৌন্দর্য সিং ভাই, একদম সৌন্দর্য সিং, ভুটকা সিং বলে এটাকে আর কি, খারাপ ভুটকা সিং বলে।
হ্যাঁ, ভুটকা সিং। হুম,
চামলুস গরু সেই মানের ভাই।
গরু মানের।
গাড়িটা দেখান না ভাই, তো ধান মারবে, ধান দেখেন, ধান মারবে, দেখেন ধান মারবে।
ধান মারবে, ধান পিটাবে না, ধান পিটা গরু।
হ্যাঁ জি,
আচ্ছা, এটা কতটুকু ওজন হবে?
এটা ওজন বর্তমানে আছে সাত মণ ভাই, বর্তমানে আছে এক জায়গায় সাত মণ আছে, আর যদি দাঁত দিয়ে বলি সাড়ে ছয় মণ আছে।
আচ্ছা, কয় দাঁত বয়স? হ্যাঁ, আচ্ছা, কয় দাঁত?
দুই দাঁত কেবল হয়েছে ভাই।
দুই দাঁত কেবল হয়েছে।
গোদানটা দেখেন না ভাই, এটা তো দেখার মতন জিনিস। এই যে কম্বল টম্বল দেখেন, কম্বলটা দেখেন।
হুম হুম, দেখার মতো জিনিস।
জি, দেশাল হোক কিন্তু দেখার মতো জিনিস আর কি।
আচ্ছা আচ্ছা, বলা যাবে না।
সাইওয়ালিটাকে বলাই যাবে না, না দেশালে বলতে হবে, দেশালকে দেশালে বলতে হবে। দেখেন দেখেন না ভাই, তাহলে এটা কি হবে যদি আবার মনে করেন এখানে সামনে মাংস না, ওই পিছনে মাংস, সামনেও মাংস, এইখানেও মাংস, এই যে পুটো মাংস, হাড্ডি বলতে আর পেট নাই গরুর কোনো, দেখেন কোনো পেট নাই, ছিটছিটা গরু।
হুম, তাড়িয়ার মাংস। হুম হুম হুম, আচ্ছা, কোনো ফেট নেই, সিটসিটা গরু। আচ্ছা, গেল এটা। তারপর?
তারপরে একটা দেখাই
হ্যাঁ
আগে ইনার এই গরুর সৌন্দর্যটা দেখেন, শিংটা দেখেন, শিং, তারপরে যে চস গদ্দান, এই চামড় ঢিলা ঢালা ভাই, এই কম্বল, এই এইটারও বডিটা দেখেন ভাই, একদম নিখুঁত মানের।
হ্যাঁ, শিং, চোষ। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, নিখুঁত মানের।
হুম, এটা কেবল হচ্ছে আর কি ভাই,
এটা কি হচ্ছে?
মানে কেবল তৈরি হচ্ছে আর কি, তৈরি হচ্ছে কেবল।
তৈরি হচ্ছে। আচ্ছা, তৈরি হচ্ছে।
এখন যত দিন যাবে সে তো ভালো হবে।
দাঁত?
দুই দাঁত বয়স, দুই দাঁত, দুই দাঁত।
দাঁত দুই দাঁত।
দাঁত হইলে তো মনে করেন গরু ফাটা শুরু হয় ভাই, গরু ফ্যাটিংটা বেশি বাড়ে আর কি, খাবারটা তো খাওয়াবেন না।
আচ্ছা, হুম, জায়গা আছে?
হ্যাঁ জায়গা আছে, এখন অনেক জায়গা আছে। এই দেখেন লুজ, এখানে আরো লুজ, হুম এখানেও লুজ।
আচ্ছা, আরো লুজ। আচ্ছা, এই তিনটা কি হিসেবে দিবেন? ওই পাশে একটা ক্রস দেখতেছি।
এই তিনটা আমি লাইভ ওয়েটে দেবো ভাই, লাইভ ওয়েটটা দেবো চারশো তিরিশ টাকা করে, তিরিশ টাকা করে দেবো।
আচ্ছা, লাইফ ওয়েটটা শুনি আগে, কত? চারশো তিরিশ টাকা।
হ্যাঁ বড় গরু তো ভাই লাইভ ওয়েটে আপনার সাড়ে চারশো নিচে দেওয়া যায় না, কিন্তু আমি স্যাম্পল হিসাবে চারশো তিরিশ টাকা।
আচ্ছা, চারশো তিরিশ টাকা।
বড় গরুটা হচ্ছে কি ভাই, যখন আপনি লাইভ ওয়েটে দিবেন তখন আপনার এটা মাংসর ওজনটা বেশি আসে, ভুঁড়ি পাটা কম বাদ যায়।
হ্যাঁ হ্যাঁ, মানে এই তিনটা হচ্ছে চারশো তিরিশ টাকা করে।
এই তিনটা চারশো তিরিশ টাকা রেট।
আচ্ছা,
কোনো দর্শক ভাই যদি না, আজকের জন্য চারশো তিরিশ, আজকের জন্য।
আজকের জন্য। আচ্ছা,
কালকের রেট আলাদা হতে পারে, কিন্তু আজকের জন্য একটা ছাড় আছে চারশো তিরিশ, স্কেলে দেবো চারশো তিরিশ।
ছাড় আছে চারশো তিরিশ স্কেল। আর এমনি কত দাম?
এমনি এই জোড়া দুটো নিব
হুম,
আপনার আশি আশি তিনশো ষাট, তিনশো ষাট নেবো একদম তিনশো ষাট, কোনো দাম দর নাই, তিনশো ষাট,
তিনশো ষাট। আচ্ছা, এক লাখ আশি করে,
এক লাখ আশি করে।
এক লাখ আশি করে তিনশো ষাট।
হুম,
আচ্ছা, ওইটা?
এটা দাম নেবো ভাই, দাম দর না, এটা পৃথকভাবে দাম দিচ্ছি।
হুম,
এটা দাম নেবো এক লাখ সাতাইশ হাজার, সাতাইশ হাজার, সাতাইশ হাজার, লাইফ ওয়েট চারশো তিরিশ।
এক লাখ সাতাইশ হাজার। লাইফ ওয়েট চারশো তিরিশ। আচ্ছা, এই তিনটা হচ্ছে চারশো তিরিশ টাকা করে লাইফ ওয়েট, এক লাখ সাতাইশ হাজার এটা।
হ্যাঁ, এটা এক লাখ সাতাইশ, এই দুটা তিন লাখ ষাট, দাম দর নাই, নাই।
আর এই দুটো হচ্ছে তিন লাখ ষাট। দাম দর নাই,
স্যাম্পল স্যাম্পল চারশো তিরিশ টাকা রেট, সাড়ে চারশো গরু চারশো তিরিশ টাকা রেট।
স্যাম্পল। আচ্ছা,
কিন্তু এই যে সুটাম দেহের গরুগুলো সাড়ে চারশো দেওয়া যায় না, কিন্তু আজকে আমি স্যাম্পল হিসাবে দিচ্ছি দিচ্ছি জি।
হ্যাঁ দিচ্ছেন। আচ্ছা, গেল এইটা। তারপরে দেখতেছি এই যে এখানে ক্রস।
এই যে কোরস, এই কোরসগুলো যদি নে, ঠিক আছে ভাই, এটা অনেক ভাগ আছে, ভাগটা আমি বিশ্লেষণ করে ভালোভাবে দর্শককে ভাঙ্গি বলে দেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
মনে করেন আড়াইশো থাকি সাড়ে তিনশোর মধ্যে যে খরচটা নেবে, আড়াইশো থাকি সাড়ে তিনশো লাইভ ওয়েটে, এটা নেবো আমি তিনশো ষাট।
হ্যাঁ, আড়াইশো থেকে সাড়ে তিনশো লাইফ ওয়েটের। আচ্ছা,
যখন আপনার সাড়ে তিনশো থাকি বাড়তি হবেন তখন ওইটা নেব তিনশো সত্তর।
হুম, ও আচ্ছা
ঠিক আছে, এটা আগে কাজিয়া করা ভালো, ঝগড়া করা ভালো, নাতে বলবো যে খরচ বলতে সবাই খরচ, সবাই বুঝায় একই।
আচ্ছা, হ্যাঁ,
যখন বড় গোটটা যাবে তখন দশ টাকা বেশি নেব, আর সাড়ে তিনশোর মধ্যে যেটা থাকবে এটা নেব আপনার
আচ্ছা, হ্যাঁ, তিনশো ষাট।
তিনশো ষাট।
আচ্ছা, আর এমনি দাম কত এটা?
এমনি দাম এটা এক লাখ বাইশ হাজার, বাইশ হাজার, বাইশ হাজার।
এক লাখ বাইশ হাজার।
এটা পালতে পারবে ভাই, পালার জন্য ভালো হবে খুব।
পালতে পারবে। আচ্ছা, তাহলে এটা হচ্ছে শূন্য থেকে সাড়ে তিনশো কেজি পর্যন্ত হচ্ছে তিনশো ষাট টাকা কেজি, আর সাড়ে তিনশোর উপরে যেগুলো আছে সেগুলো হচ্ছে তিনশো সত্তর টাকা কেজি, আর এইগুলো হচ্ছে আপনার চারশো তিরিশ টাকা কেজি।
হুম, জি জি হুম জি, তিরিশ টাকা। হ্যাঁ,
আর এই জোড়াটার দাম হচ্ছে তিনশো ষাট, আর এটার দাম হচ্ছে একশো সাতাইশ।
তিন লাখ তিনশো ষাট সাতাইশ।
এই হচ্ছে আপনার গরু স্যাম্পল।
স্যাম্পল স্যাম্পল।
মোবাইল নাম্বারটা কোন?
এখনো কোনো দর্শক ভাই যদি বলে আরও বাসা গরু আছে আমার, কিন্তু এগুলো দেখাবো না, এলাই দেখাই আজকে।
হুম, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে, ইনশাল্লাহ দেখাবে, পাবে,
Zero one seven five zero seven double one seven three two. ইনশাআল্লাহ এই নাম্বারে যোগাযোগ করলে গরু পাবে, কথা হবে ইনশাআল্লাহ, সমস্যা নাই ভাই।
কথা হবে ইনশাল্লাহ। তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো ছিল খাদিমুল ভাইয়ের, আমরা সেই গরুগুলো তথ্য দিলাম। যারা কিনতে চান আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন।
এই গরুটা তো ভাই দুশো দশের গরু ভাই।
ধন্যবাদ।